সবে ফেব্রুয়ারি, গরম এখনও জোর কদমে ময়দানে নামেনি, তার আগেই পারদ যেন চড়চড়িয়ে চড়ছে। বসন্তকালেই অস্বস্তি বাড়ছে সাধারণ মানুষের। বাসে ট্রেনের ধাক্কায় সেই অস্বস্তিতে আবারও আরও তিনগুণ হয়ে যাচ্ছে বলেও দাবি বেশ কয়েকজনের। গত বছর রেকর্ড গরম দেখেছে ভারত, বিশেষ করে কলকাতা। গতবার গরমের সমস্ত রেকর্ড ভেঙেছে এই শহর। রাজ্যে এখনও বৃষ্টির আবহ থাকলেও গরম যে বাড়ছে না এমনটা নয়। রাতে স্বস্তি, সকালে চরম অস্বস্তি, এই যেন রুটিন হয়ে গিয়েছে আবহাওয়ার। উল্লেখ্য, কলকাতার এই চরম অস্বস্তির মাঝে বিপাকে পড়েছে আরব সাগরের তীরের শহর। বাণিজ্য নগরীতে এখন থেকেই বাজতে শুরু করেছে বিপদ নির্ঘণ্ট। আজ ও আগামীকাল মুম্বাই, থানে সহ একাধিক এলাকায় তাপপ্রবাহ বইতে পারে, সাবধান করছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সকালে তাপমাত্রা ছুঁয়ে ফেলেছে 32 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এখনও বাকি গোটা দিন। বেলা গড়াতে তাপমাত্রা 37 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে পারে বলেই পূর্বাভাস। একই অবস্থা ভারতের প্রযুক্তি হাব বেঙ্গালুরুর। এদিকে যানজট, তার মধ্যেই বাড়ন্ত দূষণ। যে বেঙ্গালুরু এককালীন নিজের নাতিশীতোষ্ণ আবহাওয়ার জন্য মানুষের কাছে জনপ্রিয় ছিল, সেই বেঙ্গালুরুতে এখন যেন টেকা দায় হয়ে পড়েছে। ইতিমধ্যেই সেই শহরেও জারি হয়েছে তাপপ্রবাহ সতর্কতা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।